আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং সাবিকুন্নাহার সারার আজকে আবার বিবাহ হয়েছে এমন একটি খবর সারা সোশ্যাল মিডিয়ায়, এবং সাবিকুন্নাহার সারা তিনি তার ভেরিফাইড পেজে এই বিষয়টা তুলে ধরেছেন এবং এটি নিয়ে অলরেডি আলোচনা সমালোচনা শুরু হয়েছে, ব্যাপক কথা চলছে যে এমন বিবাহ যা কিভাবে সম্ভব বা বিচ্ছেদের পরে একে অপরকে আবার বিবাহ করে ফিরে আসা এটা কিভাবে সম্ভব। বিশেষ করে আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল অ্যাক্টিভিটিস যে সকল আলেম ওলামা আছেন তারাও ব্যাপকভাবে লিখছেন এবং মানুষ আলোচনা সমালোচনা করছেন যে আলেমরা বা ইসলামের দায়ী যারা যারা দিন প্রচার করবেন তারা যদি এমন করেন তাহলে সেক্ষেত্রে আমাদের অবস্থাটা কি হয়। তবে আমি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই তালাকার মাসালার ক্ষেত্রে যে কিছুদিন আগে যখন সাবিকুন্নাহার সারা আবু ত্বহা মোহাম্মদ আদনানকে অভিযুক্ত করে তিনি তালাকের একটি পর্যায় তৈরি করেছিলেন এবং সেখানে বিজ্ঞ ওলামায়ে কেরাম উপস্থিত থেকে তালাকের ব্যবস্থা করেছিলেন, বিচ্ছেদের ব্যবস্থা করেছিলেন এবং তার পরবর্তীতে এসে ইদ্যত শেষ হওয়ার আগেই আবার একে অপরের সাথে মিলিত হওয়া, এটা নিয়ে অনেকেই মাসালাগত জটিলতায় ভুগছেন। আমি আপনাদের অবগতির জন্য বলতে বাধ্য হচ্ছি যে মোহতারাম আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং সাবিকুন্নাহার সারার মধ্যে যে তালাক হয়েছিল সে তালাকটি হয়েছিল সাবিকুন্নাহার মানে স্ত্রীর পক্ষ থেকে খোলা তালাক। অর্থাৎ এই তালাকের শরীয় বিধান হলো যে স্ত্রী যদি মানে অন্য স্বামীর কাছে যেতে চায় সেক্ষেত্রে তিন মাস তেরো দিনের যে ইদ্যত পালনের কথা শরীয় দৃষ্টিতে আছে সে সেটা পালন করে অন্য স্বামীর কাছে যেতে পারবে। আর যদি সে খোলা তালাক করার পরে মানে স্ত্রীর পক্ষ থেকে খোলা তালাক হওয়ার পরে সে যদি তার স্বামীর কাছে অর্থাৎ যে স্বামী আগে ছিল যার সাথে সে বিচ্ছেদ ঘটিয়েছে তার কাছে যদি ফিরে আসতে চায় সেক্ষেত্রে ইদ্যত পালন করতে হবে না, সে যে কোনো সময় ফিরে আসতে পারে, তবে শর্ত হচ্ছে তাকে আবার নতুন করে বিবাহ দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা যতটুকু মাসালা জেনেছি বা আমরা এই ঘটনার সত্যতা যতটুকু যাচাই করেছি তাতে আমরা নিশ্চিত হয়েছি যে আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং সাবিকুন্নাহার সারার মধ্যে যে বিচ্ছেদ ঘটেছিল সেই বিচ্ছেদটা সাবিকুন্নাহার সারার পক্ষ থেকে অর্থাৎ স্ত্রীর পক্ষ থেকে খোলা তালাক হয়েছিল, যার কারণে স্ত্রীর ফিরে আসার সুযোগ ছিল এবং সেটি এখানে হয়েছে। আর শরী মাসালার দৃষ্টিতে সেই কারণেই তাদের দুজনের আবার বিবাহ হয়েছে। তবে তালাকের ক্ষেত্রে আপনাদের মাসালা জেনে রাখা ভালো, সেটি হলো যদি স্বামী তার স্ত্রীকে এক তালাক বা দুই তালাক প্রদান করে, এক তালাকও যদি প্রদান করে এবং পরবর্তীতে সংসার কন্টিনিউস করতে না চায় সেক্ষেত্রে স্বামী স্ত্রী আলাদা হয়ে যেতে পারে এবং পরবর্তীতে যদি তারা অনুশোচিত হয় বা তাদের ভুল বুঝতে পারে সেক্ষেত্রে যদি স্ত্রী অন্য কোথাও বিবাহ না করেন তাহলে সে কিন্তু স্বামীর কাছে ফিরে আসতে পারবেন এবং সেখানেও তাদের দুজনকে আবার নতুন বিবাহ দিতে হবে। এবং একটা বিষয় স্পষ্ট থাকতে হবে যে পরবর্তীতে এই বিবাহের পরে স্বামী কিন্তু আর দুটি তালাকের অধিকার রাখবেন। আবার সেমটা যদি দুটি তালাক দিয়ে থাকে তাহলে পরবর্তীতে একটি তালাকের অধিকার রাখবেন। অন্যদিকে যদি স্বামী স্ত্রীকে তিন তালাকই প্রদান করেন এবং তিন তালাক প্রদান করার পরে একে অপরের সাথে আবার নতুন করে জীবন শুরু করার আশা পোষণ করেন, তাহলে ইসলামের শরিয়াত এত কঠিন যে সেটা তাকে তাদেরকে সুযোগ দেওয়া হয় না। এবং শুধু তাই নয়, আমাদের সমাজে একটা বিষয় প্রচলিত আছে এবং বড় হাস্যকর এটা, যে স্বামী স্ত্রীকে যখন তিন তালাক দিয়ে দিচ্ছে, স্ত্রী আহ অন্য জায়গায়, সেরই বিধান হলো যে অন্য জায়গায় তার বিবাহ হবে এবং সেখানে স্বইচ্ছায় তার স্বামী তাকে ছেড়ে দিবে, এবং এখানে মিলন মানে মেলামেশার কথাও, অর্থাৎ একে অপরের প্রতি আকৃষ্ট হওয়ার যে ব্যাপারটা, সে কথাও উল্লেখ করা আছে যে সেটা হওয়ার পরে সে যখন তাকে ছেড়ে দিবে স্বইচ্ছায় এবং সে নির্দিষ্ট ইদ্যত পালনের পরে আবার আগের স্বামীর কাছে ফিরে আসতে পারবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় যে ভুলে স্বামী বলে ফেলেছে, স্ত্রী তালাক হয়ে যাচ্ছে, এখন স্ত্রীকে ফিরিয়ে আনা দরকার, এর জন্য একজন বন্ধু ভাড়া করে তার সাথে বিবাহ দিচ্ছে এবং তাকে বলছে যে তুমি একটা রাত থাকো, কিন্তু খবরদার আমার স্ত্রীকে টাচ করো না। তো ওলামায়ে কেরাম, মুফাসসিরে কেরাম তারা বলছেন যে এই স্ত্রীর সাথে যদি স্বামীর মেলামেশা না হয়, তাহলে তারা যদি আবার রিটার্ন ব্যাক করে তাহলে এটা অপরাধের শামিল হবে এবং এটা শরীয়ত দৃষ্টিতে যে তালাকের বা বিচ্ছেদের যে নিয়ম, সে নিয়ম লঙ্ঘিত করবে। এর জন্য সাবিকুন্নাহার সারা এবং আবু ত্বহা মোহাম্মদ আদনান তাদের মধ্যে যে বিষয়টি ঘটেছে সেটি স্ত্রীর পক্ষ থেকে খোলা তালাক হয়, তারা এমনটা করেছেন এবং সেই সুযোগ থাকার কারণে তিনি আবার রিটার্ন ব্যাক, সন্তানদের মুখের দিকে তাকিয়ে রিটার্ন ব্যাক করেছে। আমি একটি বিষয় আপনাদেরকে সতর্ক করবার জন্য বলছি, আমরা যারা বিচ্ছেদের পর্যায়ে যাই আমাদের প্রত্যেকের ভাবা উচিত যে আমাদের যে সকল সন্তান আছেন, দেখুন একজন স্বামী যখন তার স্ত্রীকে তালাক দেয় সে পরবর্তীতে আবার স্ত্রীকে বিবাহ করতে পারে, আর একজন নতুন নারী সে পায়, এবং নারীর ক্ষেত্রেও সেম, সে যদি স্বামীকে তালাক দেয় পরবর্তীতে সে আবার পুরুষ পায়। কিন্তু মাঝখানে আপনার সন্তানরা তারা তাদের বাবাকে হারায়, তারা তাদের মাকে হারায়। মায়ের স্নেহ ভালোবাসা আদর, বাবার স্নেহ ভালোবাসা মায়া থেকে সন্তানগুলো এক নীরব যন্ত্রণায় সারা জীবন এ ব্যথিত হয়। সেই জায়গাটাতে আমাদের প্রত্যেকের উচিত তালাকের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করা, মন চাইলেই উলটপালট কথা না বলা এবং আল্লাহ তাআলা সাহায্য করা, দিন ইসলামের যে নিয়ম বিধিবিধান আছে, শরীয়তের যে হুকুম আহকাম আছে সেগুলো ফলো করা। সেই সাথে যারা সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা নিয়ে বিশাল সমালোচনা করছেন তাদেরও বিষয়টা একটু অ্যানালাইসিস করে গবেষণা করে তারপরে জাতির কাছে উপস্থাপন করা, এটাই হচ্ছে আমাদের জন্য কল্যাণ করা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দিন ইসলামের উপরে বিজয় এবং আল্লাহর হুকুম আহকাম শরীয়তের বিধি বিধানগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক।